আগুন আগুন আগুন, মধু মধু।
রমজানে বাংলাদেশে সবচেয়ে বেশি আলোচনায় থাকে তরমুজ। তরমুজ ক্রয় করতে গিয়ে সবচেয়ে বেশি দ্বিধায় থাকেন ক্রেতা। তরমুজ লাল হবে না সাদা হবে, মিষ্টি হবে না পানসে, এমন প্রশ্নই ঘুরপাক খায়। রসালো এই ফলটির বাহির দেখে উপায় নেই আসলে ভেতরটা কেমন। তরমুজের দাম বেশি হওয়ার পরও অনেকেই ইফতারের রসালো এই ফল রাখার চেষ্টা করেন। সমস্যা হলো এত দাম দিয়ে তরমুজ কিনেও অনেকে ঠকে যান। এক্ষেত্রে অজ্ঞতাই সবচেয়ে বড় সমস্যা। বাজারে গিয়ে ভালো মানের একটি লাল রঙের তরমুজ কিনতে হলে লক্ষ্য রাখুন পাঁচটি বিষয়ে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
সাধারণত বাজারে দুই ধরনের তরমুজ পাওয়া যায়, একটি সম্পূর্ণ সবুজ আর একটি ডোরা কাটা। দুই ধরনের তরমুজেই পাঁচটি বিষয় খেয়াল রাখা দরকার। প্রথমেই বাজারে গিয়ে এমন একটি তরমুজ পছন্দ করুন যা আকারে বেশি বড়ও নয়, আবার বেশি ছোটও নয়। মাঝারি সাইজের তরমুজ খুঁজে পেলে তা হাতে নিয়ে আনুমানিক ওজন বুঝতে চেষ্টা করুন। যদি আকৃতির তুলনায় ওজন বেশি মনে হয়, এমন তরমুজই হবে আপনার জন্য পারফেক্ট। কেননা যেসব তরমুজ প্রাকৃতিকভাবে পেকে লাল বর্ণ ধারণ করে রসে পূর্ণ হয়ে যায়, সেগুলো আকারের তুলনায় বেশি ভারী হয়ে থাকে। পাকা তরমুজের বোটা বাদামি হয়, বেশি পেকে গেলে এই বোটা খসে পড়ে যেতে পারে, কিন্তু কাঁচা তরমুজের বোটা থাকবে সবুজ রঙের। তাই লাল রঙের তরমুজ কিনতে চাইলে সবুজ রঙের বোটা তরমুজ না কেনাই ভালো। বিক্রেতারা ভালো তরমুজ কিনতে যে বিষয়টি মাথায় রাখেন সেটি হলো তরমুজের গায়ে আঘাতের শব্দ। তারা বলেন, কাঁচা তরমুজের গায়ে আঘাতের শব্দ যদি ট্যাপ ট্যাপ হয় তবে তা লাল না হওয়ার সম্ভাবনাই বেশি, আর যদি আঘাতের শব্দ ড্যাব ড্যাব হয় তবে তরমুজটি লাল হওয়ার সম্ভাবনা বেড়ে যায় দ্বিগুণ।
আরে ভাই, এটা পৃথিবীর সেরা, এটা জগতের সেরা, এটা কাঁচা।
উজ্জ্বল ও গাঢ় রঙের তরমুজ কাঁচা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। অন্যদিকে যে তরমুজের রঙে একটু হলুদ ভাব আছে তা লাল হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ মাটিতে বেশি সময় ধরে সূর্যের আলোয় থেকে পাকার সুযোগ পাওয়ায় এই ধরনের তরমুজের বেশিরভাগই লাল হয়। তবে খেয়াল রাখবেন, এই রং যদি সাদা হয় তবে বুঝবেন তরমুজ পাকার আগেই তা তুলে ফেলা হয়েছে।
মধুটা বিক্রি হয়ে গেছে।
পাকা তরমুজের আরেকটি বৈশিষ্ট্য হলো এতে চাপ দিলে খানিকটা ডেবে যাবে। ভেতরে পানির পরিমাণ থাকাতেই এমনটাই হয়ে থাকে বলে বিক্রেতারা মনে করেন। কিন্তু তরমুজ কাঁচা থাকলে চাপ দিলে তা না ডেবে শক্ত অনুভব হবে। আখি আক্তার দোলনা, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।